তো কাঁথা কাচার এইভাবে কাচতে হয়, কিন্তু আমি তো তুলতে পারবো না, প্রচুর ভারী, বুঝতেই পারছো, আওয়াজটা শুনতেই পাচ্ছ। এভাবে আছাড় মেরে মেরে কিন্তু কাঁথা কাচতে হয়, নইলে মোটেও পরিষ্কার হবে না। যত আছাড় মারা হবে তত কিন্তু নোংরা বের হবে ভেতর থেকে।
নমস্কার বন্ধুরা, আমার বুল্টি বাংলা ভলগ চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই, সাথে জানাই অগ্রিম শারদীয়ার শুভেচ্ছা সবাইকে। আর এই যে ভিডিওটি আমি শুরু করছি, ভিডিওটি কোনো এক দাদা ভাইয়ের কমেন্টের উদ্দেশ্যে ভিডিওটি বানানো। দাদা ভাই বারে বারে কমেন্ট করেছে, কিন্তু আমি বাড়িতে ছিলাম না, প্রায় এক মাস ভেলোর গিয়েছিলাম। তার সাথে বৃষ্টির প্রচুর, আমাদের দিকে বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য ভিডিওটা আমি বানাতে পারিনি, তো ক্ষমা চেয়ে নিচ্ছি দাদা ভাই। যাই হোক, ভিডিওটা দেখে অবশ্যই সবার সাথে শেয়ার করো, আর ভালো লাগলে কমেন্টে জানিও। তাছাড়াও নতুন যারা আছো ভিডিওটি দেখছো, তাদের সকলকে আমরা ভালোবাসা জানাই, এবং পারলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটুখানি সাপোর্ট করো। চলো দেখতে থাকো। এখানে তোমরা যা কিছু গাছপালা, ফুল, ফল, সবজি দেখতে পাবে সবই কেবলমাত্র আমার হাতের লাগানো। একটু একটু করে তোমাদের ছোটো করে শেয়ার করছি এই ভিডিওর মধ্যেই। তো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভালো যদি লেগে থাকে অবশ্যই সাথে থেকো, একটুখানি সাপোর্ট করো, এটুকু অনুরোধ করব। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, আমার বুল্টি বাংলা ভলগ চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো আমার হাতে দেখতে পাচ্ছি এখন কাঁথা, কাপড় দিয়ে তৈরি, এটাকে আমরা কাঁথা বলি। যাই হোক, কোনো এক দাদা ভাই প্রায় পঞ্চাশ থেকে একশো বার কমেন্ট করেছেন যে এই ভিডিও দেওয়ার জন্য। তো কাঁথা আমরা গ্রামে কিভাবে কাচি সেই ভিডিও তোমাদের শেয়ার করবো। এখন অলরেডি আমার গরম জল মানে তৈরি হয়ে গিয়েছে, সেখানে আমি কাঁথাটা ভেজাবো। এটা সদা, মানে সদা মাটি বলা হয়, কাপড় কাচার যে সদা, তো সদা দিয়ে কাচলে আরো খুব সুন্দর পরিষ্কার হয়। তো ওটা কেনা নেই বাড়িতে, সেজন্য সার্ফ দিয়ে আমি কাঁথাটাকে ওয়াশ করবো, মানে পরিষ্কার করবো। এসে যাচ্ছি কলপাড়ার দিকে চলে যাচ্ছি। আর দাদা ভাই বারে বারে মানে কমেন্ট করেছে, সময় হয়ে ওঠেনি। তো এবার বলি, মানে গতকালকে কালকে অবধি কিন্তু বৃষ্টি হয়েছে আমাদের এদিকে। তো এখন আজকে ভেজাচ্ছি, মানে বিশেষ করে ভিডিওটি কমেন্টের জন্য। তো শুকাবে কিনা জানি না, আজকে বৃষ্টি হওয়ার লক্ষণ আছে। এদিকে গরম জল আমার আগে থেকে রেডি হয়ে গিয়েছে। চলো, এখানে আছে আমার সার্ফ গুঁড়ো আছে এখানে। তো একটু পরিমাণটা বেশি দিতে হবে, নইলে কিন্তু পরিষ্কার হবে না। আর এটা কাচার জন্য বিশেষ করে স্নানের সময় কাচতে হবে, নইলে কিন্তু কাচাটা ভীষণ কষ্ট। তো তো সারা শরীর কিন্তু জলে ভিজে যাবে, তো সেই জন্য এটা এখন ভিজিয়ে দিচ্ছি গরম জলে। কিছুক্ষণ থাকার পর, মিনিট পনেরো থাকার পরে আমি এটাকে পরিষ্কার করবো।
তো দাদা ভাই বারে বারে কমেন্ট করেছে যে কোনো বিছানার চাদর বা বেডশিট কাচার ভিডিও কিন্তু দেখতে চাই না, আমি কাঁথা কাচার ভিডিও দেখতে চাই। তো সেই দাদা ভাইয়ের জন্য বিশেষ করে ভিডিওটি। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অন্যদের শেয়ার করবে একটুখানি, আর আমার পাশে থাকবে। চেষ্টা করবো তোমাদের কমেন্টের ভিডিও নিয়ে আসার, একটুখানি সময় লাগে এটাই আর কি। তো বুঝতেই পারছো। আর কাঁথা ভিজে গেলে কি হয়, প্রচণ্ড কিন্তু ভারী হয়ে যায়, যেটা তুলতে পারা যায় না। তো এটা তো আমি কাচতে পারবোই না, তোমাদের দাদা ভাই কাচবে। ভিজে গেলে আমি মোটেই তুলতে পারি না, প্রচুর ভারী হয়ে যায়। আর দেখো গরম জল যেহেতু, সেজন্য ভেজানোর সাথে সাথে কিন্তু নোংরা বের হচ্ছে। দেখো জলটা পরিষ্কার ছিল, ময়লা হয়ে গিয়েছে। এই দেখো, এই দেখো জলটার অবস্থা দেখো। আর এইভাবেই কিন্তু পাউডারটা দিতে হবে, মানে সার্ফটা, যাতে করে একটুখানি ফেনা হয়, নইলে কিন্তু পরিষ্কার হবে না। তো চলো আমি ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে এটা পনেরো থেকে কুড়ি মিনিট ভেজানো থাকবে, তারপরে কিন্তু আমি ওটা পরিষ্কার করব। এখন ভেজানো থাক। এবার বলি, তো আমি এর আগেও ভিডিও দিয়েছি, বিভিন্ন কাচাকুচির ভিডিও, বিছানার চাদর থেকে শুরু করে জামা কাপড়। তো দাদা ভাইয়ের হয়তো পছন্দ হয়নি, দাদা ভাই বারে বারে কমেন্ট করেছে যে কাঁথা কাচার ভিডিও দেখতে চাই। তো জানি না উনি কি করবেন এই ভিডিওটা নিয়ে বা কেন ভালো লাগে, তো অবশ্যই কমেন্টে জানাবে, মানে জানিও। তো চলো এখন আপাতত এটা ভেজানো থাক, পনেরো কুড়ি মানে কুড়ি মিনিট পরে আমি আবার ফিরে আসছি। তো চলো সাথে থাকো।
তো বন্ধুরা, এখন ঠিক পনেরো থেকে কুড়ি মিনিট পর আমি এসে গেছি কলপাড়ে। এইখানে আর কাঁথা তো বুঝতেই পারছো প্রচুর ভারী হয়, তো সেই জন্য আমার দ্বারা তো হবে না, ওই জন্য তোমাদের দাদা ভাই ওটা কাচবে আর কি। আর আজকে প্রচণ্ড রোদ, দেখতে দেখে বুঝতেই পারছো কতটা ভারী, আমি তুলতে পারবো না, ওই পারছে না, আর আমি কী করে তুলে তুলে তুলতে পারি বলো। আর এটাকে খুব জোরে পেটাতে হয়, পুকুর ঘাট হলে খুব ভালো হয়, কলপাড় তো একটু মানে সমান জায়গা। আর এটা কাচতে গেলে পুকুর ঘাট থেকে মানে নিচের দিকে নেমে ওপরে পাথর থাকে, মানে পিটিয়ে কাচতে সুবিধে হয়। আর এটা সমান্তরাল জায়গা, সেজন্য এভাবেই কাচতে হচ্ছে। তো এটাতে কতটা সাবান গুঁড়ো দেওয়া আছে বুঝতেই পারছো, যাতে করে নোংরাটা বের হয়। দেখো কতটা ফেনা হচ্ছে,
এবার নোংরাটা
আর কাঁথার মধ্যে কতটা নোংরা বের হচ্ছে দেখো, এই যে এই দেখো, বুঝতেই পারছো পুরো মেঝেটা কিন্তু কালো মতো হয়ে যাচ্ছে। আর জল গরম দিলে কি হয়, খুব সহজেই কিন্তু নোংরাগুলো পরিষ্কার হয়ে যায়। এদিকে এই যে আজকে উনানে রান্না হয়েছে, উনান বাগানো হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে।
এই যে এইরকম করে কাচতে হয়।
তো কাঁথা কাচার এইভাবে কাচতে হয়, কিন্তু আমি তো তুলতে পারবো না, প্রচুর ভারী, বুঝতেই পারছো, আওয়াজটা শুনতেই পাচ্ছ। এভাবে আছাড় মেরে মেরে কিন্তু কাঁথা কাচতে হয়, নইলে মোটেও পরিষ্কার হবে না। যত আছাড় মারা হবে তত কিন্তু নোংরা বের হবে ভেতর থেকে। তো আমি বেশ কয়েকদিন বাইরে ছিলাম, ভেলোর গিয়েছিলাম, প্রায় এক মাস ওখানে কেটেছে। আর তারপর থেকে শুধুমাত্র বৃষ্টি। এদিকে দেখো তোমার দাদাভাই ক্লান্ত হয়ে গেছে, বুঝতেই পারছো। তো সেই তারপর থেকে বৃষ্টি হয়েই চলেছে, আর বাড়িতেও ছিলাম না এক মাস, সেই জন্য আমি তোমার মানে তোমাদের কমেন্টের ভিডিও বানাতে পারিনি। তো আজকে রোদ্দুর দেখে একটুখানি সময় ছিল, ভিডিওটা বানাচ্ছি। দাদাভাই এখনও মানে আজকে পর্যন্ত দু তিনবার কমেন্ট করে চলেছে। তো বিশেষ করে সেই দাদাভাইয়ের জন্য এই ভিডিওটি কেমন লাগছে বা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানি মানে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন, এই যে বুল্টি বাংলা ব্লগ চ্যানেলে, তোমরা অবশ্যই চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও, আর নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে করে সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়।
হয়ে গেছে।
তো মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, এরপরে কিন্তু জল চালাতে হবে, জল চালিয়ে এটাকে পরিষ্কার করে ধুতে হবে। দু চারবার আছাড় দিলেই কিন্তু ওটা পরিষ্কার হয়ে যায়। কমেন্টের জন্য কাঁথাটা কাঁচা হলো, তো কবে যে শুকাবে বলতে পারবো না। কাঁথা কাচলে মোটামুটি তিন চার দিন শুকাতে সময় লাগে, যতটাই রোদ্দুর হোক না কেন অনেকটা সময় লাগে। তো চলো এবার ধুয়ে মেলা হবে, তারপরে তোমাদের ভিডিওটা শেয়ার করছি। এখন একেবারে ডাইরেক্ট কল চালানো হয়েছে কাঁথাটাকে পরিষ্কার করার জন্য, কেননা অল্প জলেতে মানে কম জলেতে এটা কিন্তু পরিষ্কার করা যাবে না।
খুব ভালো করে এদিক সেদিক আছাড় মেরে পরিষ্কার করে নিতে হবে।
ফেনা গোলা গুলো সব ভালো করে করতে
কতটা নোংরা বের হচ্ছে দেখো, এই যে জলটা দেখো।
ও পাড়া হয়েছে না।
এই কাঁথা কাচা প্রচুর কষ্ট, এই ভিডিও সহজে সবাই দিতে চায় না এই কষ্টের কারণে। তো আমার জানা নেই ঠিক ওয়াশিং মেশিনে তোমরা এই কাঁথাটাতে কীভাবে পরিষ্কার করো বা কীভাবে ওয়াশ করো। আমরা গ্রামে তো এইভাবে মানে পরিষ্কার করি। ধরতে হবে নোংরার জন্য। এখন এই যে ধামার মধ্যে জল ধরা হয়েছে, আর একটু ভালো করে চুবিয়ে চুবিয়ে এটাকে ধুয়ে নিতে হচ্ছে। তো জলটাকে একটু বের করতে মানে নিগড়ে বের করতে খুব কষ্ট, এর জন্য একা একা হবে না, আর একজনকে চাই। যদি এবার কাঁচা একার দ্বারা হয়, একার দ্বারা হয়, কিন্তু এটাকে জলটা বের করতে গেলে মানে নিগড়াতে গেলে দুজন মানুষ চাই, একজনের দ্বারা কিন্তু হবে না, একজনকে টেনে ধরতে হবে, একজনকে নিংড়াতে হবে। তো যে দাদা ভাই কমেন্ট করেছিল, দাদা ভাই উদ্দেশ্যে বলছি, ভালো করে দেখে নাও, এটা কিন্তু বিছানার চাদর নয়। বিছানার চাদর দেখো পাশে পড়ে আছে, ওটা কিন্তু কাঁথা, একটু ভালো করে দেখে নাও। তো দেখো অনেকবার ধোয়া হয়ে গেছে, মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এরপরে ওটাকে মিলে দেওয়া হবে, জলটাকে নিগড়ে বের করে মিলে দেওয়া হবে। তো নিগড়ানোর জন্য আরও একজনকে ডাকছি, ছেলেকে ডাকি একটুখানি। খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে, দেখো জলটা পরিষ্কার, আর নোংরা নেই। তো ছেলেকে একটু ডেকে নিলাম, তার কারণ এই কাঁথাটাকে মানে জলটা বের করার জন্য একা একা কিন্তু হবে না, একজনের সাহায্য চাই। প্রচুর ভারী, বুঝতেই পারছো। আর এটাকে ধরতে হবে, এটাকে চেপে ধরতে হবে, ধরে নিগড়াতে হবে। তো এই ভিডিওটা বানানো কিন্তু খুব কষ্টের,
কাজ কি?
আর তোমরা যদি একটুখানি সাপোর্ট করো, যত কষ্টই হোক তোমাদের আরও কমেন্টের ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখো কিভাবে জলটাকে বের করতে হয়, আর দেখে বুঝতেই পারছো এটা কোনো বেডশিট নয় বা বিছানার চাদর নয়, এটা কিন্তু কাঁথা। অরিজিনালি কাপড় দিয়ে যে কাঁথা বানানো হয়, কোনো কেনা জিনিস নয়। আমার যে পুরোনো শাড়ি থাকে বাড়িতে, সেসব দিয়ে কিন্তু এই কাঁথাকে বানানো হয় সেলাই করে করে।
দেখতেই পাচ্ছ জলটাকে বের করা কতটা কষ্টের, আর এটা কিন্তু একা একা হয় না। কাঁথা কাচার এটাই সমস্যা, মানে একা একা হবে না। তো চলো, এই কলপাড়ে একটা থাম আছে ভালোই, যে দেয়ালটাতে খুব সুন্দরভাবে মেলা যাবে, ওখানটাতে মেলে দেওয়া হচ্ছে। তো এবার কাঁথাটাকে দুদিকে ভাগ করে মেলে দেওয়া হচ্ছে, যাতে করে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। যদিও এটা শুকাতে প্রায় দু তিন দিন সময় লাগবে, একদিনের মধ্যে কিন্তু শুকাবে না। তো অনেকটা দেরি হয়ে গেল। যাই হোক, তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর এভাবে কমেন্ট করতে থাকো, পাশে থেকেও একটুখানি সাপোর্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।
টাটা বন্ধুরা, একদম আলা হয়ে গেছি, দিল কি ধড়কন সে বলছি, আলা হয়ে গেছি।
তো সত্যি তাই এই কাজটা কিন্তু ভীষণ কষ্টের, তোমরা বাড়িতে ট্রাই করলে বা করলে কিন্তু বুঝতে পারবে কতটা কষ্টের কাজ। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এখন এই যে দাদাভাই জল ধরবে। আমাদের সকলের তরফ থেকে অনেক অনেক শারদীয় শুভেচ্ছা ও ভালোবাসা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অন্তর থেকে সবাইকে ভালোবাসা জানাই। এভাবে পাশ মানে পাশে থেকো, সাপোর্ট করো। রাখলাম, টাটা।